আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আপনাদের মধ্যখানে আরেকটি সেল ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। স্ক্রিনে এক পেয়ার মাক্সি রেসিং পিজনের বেবি দেখতে পারতেছেন, এই পেয়ারটা সেল হবে। যারা কবুতর উড়ানোর জন্য, টস ছাড়াছাড়ি করার জন্য, রেস করার জন্য যারা রেসিং পিজন খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অরিজিনাল রেসিং পিজন, দুইটা দুই পেয়ারের বাচ্চা, একই জোড়ার বাচ্চা না, এই দুইটা বড়টা নর হবে আর ছোটোটা মাদি হবে। সো যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমার লোকেশনটা লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। যদি আপনি স্টুডেন্ট হন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সো যারা নিতে চাচ্ছেন খুবই সুন্দর লাইনের এই পেয়ারটা, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। সো আশা করি এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে। ভালো একটা রেস, ভালো একটা ফ্লাইং, ভালো একটা পারফরমেন্স এই পেয়ার থেকে আপনারা পাবেন, তারা আপনাদের উপহার দিবে, এতটুকুই আমি আশা করতে পারি। কারণ এর আগের জেনারেশনে তারা সবাই কিন্তু রেসে ভালো একটা রেজাল্ট করেছে, ফ্লাইংয়েও ভালো ওদের রেকর্ড আছে। সুতরাং এই পেয়ারটা যারা আপনারা নেবেন তারা অবশ্যই ভালো একটা ফ্লাইংয়ের কবুতর আপনারা সংগ্রহ করতে চলেছেন। সো যাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।